রাজ্যে বহু বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে রোগীর পরিবারের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ ওঠে প্রায়ই। স্বাস্থ্য পরিষেবা নিয়েও স্বাস্থ্য কমিশনের কাছে ভুরি ভুরি অভিযোগও জমা পড়ে। এমনকি রাজ্যের স্বাস্থ্য সাথী প্রকল্পেও সুবিধা মেলে না বেশিরভাগ বেসরকারি হাসপাতালে। তা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কিন্তু Bankura kotulpur এর একটি বেসরকারি হাসপাতাল জেলার রোগীদের কাছে হয়ে উঠেছে ভরসার আশ্রয়। স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে মিলছে এক্স রে থেকে শুরু করে রক্ত পরীক্ষার যাবতীয় সুযোগ সুবিধা। মেডিকেয়ার জেনারেল হাসপাতালে বেড়েছে রোগীর সংখ্যা। নামে বেসরকারি হলেও সরকারি হাসপাতালের মতোই মিলছে সুবিধা। দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়াই লক্ষ্য জানিয়েছেন মেডিকেয়ার জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। এটা কি শুধু কথার কথা নাকি বাস্তবেও মিলছে সঠিক পরিষেবা, তা জানতেই আমাদের প্রতিনিধি চলে গিয়েছিলেন মেডিকেয়ার হাসপাতালের অন্দরে। kotulpur এ নেতাজি মোড় থেকে আরামবাগ যাওয়ার পথেই রয়েছে এই হাসপাতাল। এই বেসরকারি হাসপাতালটির পরিষেবা শুধু Bankura জেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, আরামবাগ, জয়রামবাটি, কামারপুকুর, ইন্দাসের মানুষও আসছেন পরিষেবা নিতে। এমনকি বর্ধমান, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়খণ্ড থেকেও আসছেন রোগীরা। বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে জরুরি পরিষেবা সবই রয়েছে এই হাসপাতালে। এক ছাতার তলায় মিলছে একাধিক পরিষেবা।
অসুবিধায় পড়তে হচ্ছে না। এখানে সমস্ত স্টাফেরা খুব যত্ন সহকারে তাদের পরিষেবা দিচ্ছে আর দিচ্ছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সবথেকে বড় ব্যাপার এখানে নিট অ্যান্ড ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডাক্তারবাবুরা খুব সহযোগিতা করছেন, স্টাফেরা খুব সহযোগিতার সাথেই করছেন।
উন্নত ধরনের পরিষেবা এখানে পাওয়া যাচ্ছে। আমরা মানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, তকতকে ঝকঝকে, মানে এখানে কোনো যে বাইরে যে চিকিৎসা করাতে হবে আর করাতে হবে সেসব না, এখানে যেমন ডাক্তার আছে সেরকম পরিষেবা পাওয়া যায়।
কার্ডের মাধ্যমে।
কার্ডের মাধ্যমেও এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সব কিছু পরিষেবা আমরা পাই।
2019 সালে তৈরি হয়েছে এই হাসপাতাল। উন্নত প্রযুক্তি ও বিশেষজ্ঞ চিকিৎসক দিয়েই হয় চিকিৎসা। স্বাস্থ্যসাথী কার্ডে হাঁটু প্রতিস্থাপন থেকে কিডনি স্টোনে লেজার থেরাপি সব ধরনের চিকিৎসা পান রোগীরা। এমনকি ক্যান্সার পেশেন্টদের কেমোথেরাপিও দেওয়া হয় এই হাসপাতালে। একমাত্র ওপেন হার্ট সার্জারি হয় না এই মেডিকেয়ার জেনারেল হাসপাতালে। চক্ষু সংক্রান্ত যে কোনো রোগের চিকিৎসা হয় স্বাস্থ্যসাথী কার্ডে। মেডিকেয়ার হাসপাতালের কর্ণধার সৈয়দ আশরাফ হোসেন জানিয়েছেন, ছোট থেকে অনেক প্রতিবন্ধকতার মধ্য দিয়ে বড় হয়েছেন। পকেটে টাকা না থাকায় পরিবারের সদস্যরা অসুস্থ হলে অনেক হেনস্থার শিকার হতে হয়েছে। তাই সাধারণ গরিব মানুষকে পরিষেবা দিতেই মেডিকেয়ার জেনারেল হাসপাতালের পথ চলা শুরু হয়।
Bankura র kotulpur এ মেডিকেল জেনারেল হসপিটালে। আর এখানে কি কি চিকিৎসা পরিষেবা রয়েছে সে বিষয়ে কথা বলে নেব এখানকার কর্ণধারের সঙ্গে।
যেমন আমার হাসপাতালে হার্টের অপারেশনের ব্যবস্থা আছে, ক্যাথ ল্যাব। আমার এখানে সিটি স্ক্যান আছে, মডার্ন সিটি স্ক্যান, MRI আছে, ডায়ালিসিস সেন্টার আছে, 5টা মেশিন আছে, প্যাথোলজি আছে, আলট্রাসোনোগ্রাফি আছে, TMT Holter monitoring, আমার এখানে পেসমেকার হয়, ব্রেন সার্জারি, স্পাইন সার্জারি হয়, হার্টের সমস্ত ধরনের চিকিৎসা এবং অপারেশন আমার হাসপাতালে ব্যবস্থা আছে। এছাড়াও আমরা যেটা শুরু করেছি এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, চোখের ছানি অপারেশন এবং চক্ষু পরীক্ষা শিবির এবং পোস্ট অপারেটিভ কেয়ার, চশমা সহ আমরা সমস্ত পরিষেবা সম্পূর্ণ বিনা পয়সায় দিচ্ছি। আমাদের এখানে একটি মেডিকেল কলেজ করার পরিকল্পনা আছে, সাথে মেডিকেল হাব, সমস্ত ধরনের paramedical course, nursing, pharmacy, CT scan, MRI course যা যা আছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে সমস্ত কোর্স আমরা এখানে চালু করতে চলেছি এবং আমাদের এই হাসপাতালটি আগামী 1 বছরের মধ্যে 605 বেডে রূপান্তরিত হতে চলেছে।
kotulpur এ সরকারি স্বাস্থ্য পরিষেবা নিয়ে নানান ক্ষোভ বিক্ষোভ রয়েছে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষই কৃষিজীবী, তাই অতিরিক্ত গাঁটের কড়ি খরচা করে চিকিৎসা করা সাধ্যের বাইরে। মেডিকেয়ার জেনারেল হাসপাতালের প্রধান ইউএসপি হল স্বাস্থ্যসাথীর মাধ্যমে চিকিৎসা পরিষেবা, যা পেতেই সাধারণ ঘরের রোগীরা ভিড় জমাচ্ছেন এই বেসরকারি হাসপাতালে। এখানে এক ছাতার তলায় মিলছে সব সুবিধা। চিকিৎসার পাশাপাশি শারীরিক পরীক্ষা নিরীক্ষা সবই এই মেডিকেয়ার জেনারেল হাসপাতালে হয়। তাই দৌড় ঝাঁপও কম হয় রোগী এবং রোগীর পরিবারের আত্মীয়দের। সে কারণেই তো আস্থা ক্রমশ বাড়ছে। Bankura থেকে মিলন কর্মকারের রিপোর্ট, r plus news.